কল্পনা করুন, আপনি একটি মহাকাশযানে বসে আছেন, আপনার গন্তব্য আলোর গতির 99%। অসম্ভব শোনাচ্ছে, তাই না? কিন্তু কেন এত কঠিন এই গতিতে পৌঁছানো? আর আলোর গতি আসলে কি, যাকে পদার্থবিদ্যার সুপারহিরো বলা হয়? আজ আমরা এই রহস্যের গভীরে ডুব দিচ্ছি। প্রস্তুত হন এক মহাজাগতিক অ্যাডভেঞ্চারের জন্য। সমস্যার রোমাঞ্চকর বর্ণনা। ধরুন আমাদের একটি মহাকাশযান আছে, ওজন মাত্র 10 মেট্রিক টন, যা সাধারণ মহাকাশযানের তুলনায় অনেক হালকা। আমরা চাই এটি আলোর গতির 99 পর্যন্ত পৌঁছাক। গবেষক কোর্টেমেয়ারের হিসাব বলছে, এই কাজে লাগবে এমন শক্তি যা পৃথিবীতে এক বছরের ব্যবহৃত মোট শক্তির 200 গুণেরও বেশি। কল্পনা করুন, সমগ্র পৃথিবীর বিদ্যুৎ, জ্বালানি সব কিছু একসঙ্গে জড়ো করেও আমরা এর কাছাকাছি যেতে পারবো না। আর শুধু শক্তিই নয়, জ্বালানিটা হতে হবে পারফেক্ট, যেখানে প্রতিটি গ্রাম জ্বালানি পুরোপুরি শক্তিতে রূপান্তরিত হবে, এক ফোঁটা তাপও নষ্ট হবে না। কিন্তু এখানেই ধাক্কা। দ্বিতীয় তাপগতিবিদ্যার সূত্র বলে তাপের অপচয় এড়ানো স্বপ্নেও সম্ভব নয়। তাই এই স্বপ্নটা বাস্তবে রূপ নেওয়া প্রায় অসম্ভব। আলোর গতির গল্প। এবার আসুন আলোর গতির জাদুকরী দুনিয়ায়। আলো শুধু একটি গতি নয়, এটি প্রকৃতির সবচেয়ে বড় ধ্রুবক, পদার্থবিদ্যার মুকুটের রত্ন। 1600 সালে গ্রহদের নাচ দেখে বিজ্ঞানীরা প্রথম এর গন্ধ পান। তারপর 1865 সালে জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল এসে বোমা ফাটান। আলো হলো তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ। তার হিসাব আজকের আলোর গতির মানের সঙ্গে হুবহু মিলে যায়, প্রতি সেকেন্ডে 29,97,92,458 মিটার। কিন্তু আসল খেলা শুরু হয় 1905 সালে। আলবার্ট আইনস্টাইন নামক এক জিনিয়াস এসে বলেন, সময় আর স্থান এগুলো আলাদা নয়, এরা এক মহাজাগতিক নাটকের দুই চরিত্র। তার বিশেষ আপেক্ষিকতার তত্ত্বে আলোর গতি সি হয়ে ওঠে সবকিছুর মাপকাঠি। এই সি দিয়ে আসে বিখ্যাত সূত্র E = mc², যেখানে ভর আর শক্তি একে অপরের আয়না। আইনস্টাইন বলেন, আলোর গতি কখনো বদলায় না, তুমি যতই দৌড়াও এটি সবার জন্য একই থাকে। টাইম ডাইলেশনের রোমাঞ্চ। এখন আসুন একটি মজার ঘটনায়। আলোর গতির কাছাকাছি গেলে কি হয়? সময় বেঁকে যায়, এটাকে বলে Time Dilation. ধরুন আপনি একটা মহাকাশযানে আলোর গতির 90% গতিতে ছুটছেন। পৃথিবীতে আপনার বন্ধুরা বুড়ো হয়ে যাচ্ছে আর আপনি এখনও তরুণ, কারণ আপনার সময় ধীরে চলছে। এটা কোনো সায়েন্স ফিকশন নয়, এটা আপেক্ষিকতার জাদু। আরেকটি মজার ব্যাপার, ধরুন আপনি মহাসড়কে 30 মাইল প্রতি ঘন্টা গতিতে গাড়ি চালাচ্ছেন আর সামনে একটি গাড়ি 60 মাইল প্রতি ঘন্টায় যাচ্ছে। আপনার কাছে সেটা 30 মাইল প্রতি ঘন্টার গতিতে এগোচ্ছে বলে মনে হবে, কিন্তু আলোর ক্ষেত্রে এটা কাজ করে না। আপনি যদি আলোর গতির 50% গতিতে ছুটেন, তবু আলো আপনার থেকে পুরো 100% গতিতে সরবে, কারণ আলোর গতি সব পর্যবেক্ষকের জন্য একই। এটাই প্রকৃতির অলিখিত নিয়ম। বর্তমান গবেষণা। আজকের দিনে বিজ্ঞানীরা কি করছেন? নাসার X-43 এর মতো প্রকল্পে আমরা ঘন্টায় 12,144 মাইল গতি অর্জন করেছি, কিন্তু এটি আলোর গতির মাত্র 0.0005%। আলোর গতির কাছাকাছি যেতে আমাদের দরকার অ্যান্টিম্যাটার বা Warp Drive এর মতো কল্পবিজ্ঞানের আইডিয়া। তবে আইনস্টাইনের তত্ত্ব বলে ভরবিশিষ্ট কোনো বস্তু আলোর গতি ছুঁতে পারে না, কারণ গতি বাড়ার সঙ্গে সঙ্গে ভরও বেড়ে যায় আর শক্তির চাহিদা হয় অসীম। তো আলোর গতি কি শুধুই একটা সীমা, নাকি মহাবিশ্বের সবচেয়ে বড় রহস্য? আপনার মতামত কি? নিচে কমেন্ট করুন আর এই ভিডিও শেয়ার করে আমাদের সঙ্গে মহাজাগতিক যাত্রায় যোগ দিন।